ভাই, ফাতেমার বাড়ি কি এখানে? ওই যে গৃহকর্মী বেগম খালেদা জিয়ার ফাতেমার বাড়ি কোনটা ভাই? এই বাড়ি কোনটা একটু দেখাই দেন তোমারে। গৃহকর্মী ফাতেমার বাড়ি কি এইটা? এইটা না? আচ্ছা আচ্ছা, আমরা এই বাড়িতে চলে আসলাম। ঘরটা একটু আমার একটু দেখাই দিবেন? ফাতেমার বাড়ি কি এইটা? এইটা না? এইটা না? আচ্ছা আচ্ছা, আমরা সেই বাড়িতে চলে আসলাম। কোন ঘরটা?
এই যে এই ঘরটা।
ওই ঘরটা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা না ভাই ঘর এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মরহুম বেগম খালেদা জিয়ার সাথে বিগত 17 বছর যাবৎ কাজ করেছিলেন। আসলে আপনারা জানেন 30 তারিখ, 30শে ডিসেম্বর কিন্তু না ফেরার দেশে চলে গেছেন। কিন্তু ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি গণমাধ্যমে দেখতে পেয়েছি যে ফাতেমা মানে নীরবে দাঁড়িয়ে কান্না করেছে। এই ঘরটা আসেন, ফাতেমা নীরবে কান্না করেছেন এবং ফাতেমার যে মেয়ে আছে ওই মেয়ের সাথে আমার কথা হয়েছে, ছেলে রিফাত, ওর সাথে আমার কথা হয়েছে। তো আমরা এই হচ্ছে গিয়া ফাতেমার যে ঘরটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গিয়া সেই ঘরটি। আমরা একটু দেখি বাসায় কেউ আছে কি না। আমরা যারা যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন, অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন। বাসায় কেউ আছে? গৃহকর্মী ফাতেমার ওনার আম্মা আছে না?
জি,
ওনার আম্মা আছে তো? একটু ডাক দিবেন, আমি তো ওভাবে চিনি না, একটু ডাক দিবেন।
কাকি, ও হ্যাঁ বোন,
সালাম আলাইকুম। ওই ফাতেমা আফার বোন আপনি?
হ্যাঁ ছোট বোন।
আসেন একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফাতেমা আফার মতোই দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আন্টি কোথায়?
আম্মা, আমার আম্মা তো বাড়িতে নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় গেছে?
কোন জায়গায় জানি গেল।
আঙ্কেল কোথায়?
আব্বু ঢাকা গেছে।
ঢাকা গেছে, রিফাত সহ ঢাকা গেছে, মানে ওনারা তিনজন গিয়েছিল ঢাকা না? আচ্ছা, প্রিয় দর্শক, আমরা পেয়ে যাই যে গৃহকর্মী ফাতেমার যে ছোট বোন আপনি না?
আমি
আপনি মেজ বোন। ওনারা কয় ভাই বোন?
আমরা চারজন পাঁচজন।
পাঁচজন ভাই বোন আপনারা। ভোলার মেয়ে ফাতেমা প্রায় 17 বছর যাবৎ এই গৃহকর্মী ফাতেমা মরহুম বেগম খালেদা জিয়ার সাথে কাজ করেছিলেন। কিন্তু যখন মরহুম বেগম খালেদা জিয়া সবাইকে কাঁদিয়ে না ফিরার দেশে চলে গেছেন, ইতিমধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে ফাতেমাকে নিয়ে। তো আজ আমরা সেই ফাতেমার বাড়িতে চলে আসলাম। আমরা এসে এখানে যেটা দেখতে পাচ্ছি, ফাতেমার মেজ বোনকে আমরা পেয়ে যাই। কি নাম আপনার?
আমার নাম মমতাজ।
ফাতেমা আপা রয়েছে, ফাতেমা আপার মতোই চেহারা দেখতে পাচ্ছেন। আপনি কি গ্রামেই থাকেন?
আমি ময়মনসিংহ জায়গা বিয়ে হয়েছে আমার।
ময়মনসিংহে বিয়ে হয়েছে।
জি।
আচ্ছা, ফাতেমারা কয় ভাই বোন? আপনারা কয় ভাই বোন?
আমরা পাঁচ বোন, ভাই বোন। পাঁচ বোন চারজন, ভাই একজন।
পাঁচ ভাই বোন। আচ্ছা, ফাতেমা কি আপনাদের সবাই বড়?
হুম, হ্যাঁ বড়।
আচ্ছা, রিফাত বা ফাতেমার মেয়ে ছেলে ওনারা কোথায়?
ওনারও ঢাকা গেছে গা।
ঢাকা গেছে। মানে হচ্ছে যখন মরহুম বেগম খালেদা জিয়া মৃত্যু হয়েছে এই খবর শুনে তাড়াতাড়ি ঢাকা চলে গেছে।
জি।
আচ্ছা, আঙ্কেল কোথায়? মানে আপনার বাবা? হ্যাঁ, আপনার বাবাও গেছে।
আমার বাবাও গেছে। জি।
ইয়াই কোথায়? আন্টি কোথায়?
আমার আম্মা এখন বর্তমানে কোন জায়গায় গেছে, এখন বাড়িতে নেই।
এখন বাড়িতে নাই?
না, জি।
আসবে উনি কখন আসবে এরকম বা কিছু মরহুম বেগম খালেদা জিয়ার সঙ্গী হয়ে বিগত 17 বছর যাবৎ একসঙ্গে কাজ করেছেন।
তা বলতে পারলাম না।
মানে বেগম খালেদা জিয়া কখন খেয়েছে, কখন ওষুধ খেয়েছে, সব কিছুই কিন্তু আমাদের ভোলার মেয়ে ফাতেমা খোঁজ খবর নিয়েছে। আজকে দেখুন এই ফাতেমা যেন একা হয়ে গেছে। ফাতেমা দেখলাম বিভিন্ন গণমাধ্যমে সে একা নীরবে কান্না করছে, এ যেন বুকটা ফেটে যাচ্ছে যে আপন গর্ভধারিণীর মা সে চলে গেছে। আজকে দেখুন পুরা বিশ্বকে কাঁদিয়ে না ফিরার দেশে চলে গেলেন মরহুম বেগম খালেদা জিয়া। প্রিয় দর্শক, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আজ আমি রয়েছি আরিফ হায়দার, ভোলার মেয়ে ফাতেমার সম্পর্কে, এবং আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন।